হ্যাঁ চলো। তোমরা দেখতে পাচ্ছ যে একদম বাংলাদেশ এবং ভারতের বর্ডার সীমান্ত লাগোয়া বাড়িঘর আমি দেখাবো, দেখতে পাচ্ছ। চলেন সামনের দিকে। তোমরা আজকে একটু ডিফারেন্ট কাইন্ডের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব, সঙ্গে থাকো। এবং এখানকার যে জীবনযাত্রা মানুষের সেগুলোও আমরা তুলে ধরবো, কিভাবে জীবনযাপন করছে
তো করো, ওখানে দাঁড়িয়ে হিসু করে নাও, ওখানে দাঁড়াও, আর এক পা
এবং তারা বিভিন্ন রকম যে সরকারি সহযোগিতা পাচ্ছে নাকি সেগুলো আমি দেখাবো। দেখতে পাচ্ছ এখানকার একদম বাড়িঘর, সত্যিই প্রান্তিক মানুষ। আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে এক দাদুকে এবং তার মুখ থেকেই শুনে নেব যে এই বর্ডার সংলগ্ন এলাকায়, এই ভারত এবং বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অর্থাৎ জিরো পয়েন্টে মানুষ, প্রান্তিক মানুষ, তাদের জীবনযাত্রা কিভাবে চলছে এবং তারা যে modi র 10 বছর পূর্ণ হতে হতে চলেছে এবং সামনেই নির্বাচন লোকসভা, তো তারা কি সুযোগ সুবিধা পেয়েছেন আমরা জেনে নেব। নমস্কার দাদু, আপনার নাম?
আমার নাম মনোহর রায়।
আচ্ছা, আপনি সরকারি সাহায্য পেয়েছেন কিছু?
দেখুন, আমার জীবদ্দশায় আমি যতটুকু যা পেয়েছি,
হুম হুম
1947 সাল থেকে যতগুলি প্রধানমন্ত্রী এসেছেন আমাদের ভারতবর্ষে, তার মধ্যে আজকে নরেন্দ্র modi কে আমার সবথেকে উপযুক্ত এবং আদর্শ প্রধানমন্ত্রী হিসাবে আমি মনে প্রাণে বিশ্বাস করি।
হুম
এবং তানার যে অ্যাক্টিভিটি, তিনি যে 4টি প্রকল্পে হাত দিয়েছেন।
হুম। নমস্কার বন্ধুরা, হট ট্রেন্ডিং চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এমন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকে এমন একটা জায়গা তোমাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে। সেটা হলো, সত্যি আমার এসে খুব ভালো লাগছে, এটা হলো বাংলাদেশ এবং ভারতের একদম সীমান্তবর্তী এলাকা। এবং এখানে মানে ইন্টারেস্টিং একটা বিষয় তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটা হলো একজনের মানে বাড়ির যে ছাদের জল সেটা কিন্তু বাংলাদেশে পড়ে, আর ওনার বাড়ি ইন্ডিয়াতে, কিন্তু তার যে সেই ছাদের জলটা পড়ছে সেটা কিন্তু বাংলাদেশে। সব কিছু খুঁটিনাটি তথ্য এবং এখানকার মানুষের কিভাবে যে মানে জীবনযাত্রা এবং জীবনযাপন করছে, সব খুঁটিনাটি তথ্য তোমাদের সামনে আমি দেব। তাহলে চলো।
আমরা এই বর্ডার সংলগ্ন এলাকার মানুষদের আমরা রিভিউ নেব, তাদের জীবনযাত্রা কেমন চলছে। তো এর মধ্যে আমাদের মধ্যে পেয়ে গেছি এক ঠাকুমাকে। আপনার নাম?
মঞ্জু সরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বয়স কত হয়েছে?
60-এর বেশি হয়ে গেছে, মানে 60 বছরের পাচ্ছি, এই ধরো 3 বছর ওই নেই পুরো।
মানে ওই 60 বছর বয়স আপনার, তাই তো?
60 বছর, তার 2-1 বছর বেশি হতে পারে।
মানে 62 63 আর কি আর কি আর ওই বয়স।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি মানে এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম মহাখোলা।
মানে গ্রামের নাম? হ্যাঁ, এটা কি মানে মানে বর্ডার এলাকা বলে নাকি?
হ্যাঁ, এটা বর্ডার এলাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এর পিছনে আপনার এই ঘরের পিছনেই কি বর্ডার নাকি? বর্ডারটা কত দূর?
হ্যাঁ, বর্ডার তো জীবনে দেখে আর ওই ওই ঘুরিয়ে ওই যে ওই শীতে চলে আইছে, আরে ওটা কয় সেটাও বর্ডার এলাকা।
মানে এই আপনার এই ঘরের পেছনে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ঘরের পেছনেই কিন্তু বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে মোদির যে 10 বছর পূর্ণ হতে চলেছে, যে সরকারি যে সাহায্যগুলো আপনারা ঠিকমতো পাচ্ছেন?
হ্যাঁ। ঠিক মতো বলতে ওই যে 1 মাস 2 মাস পাওয়া যায় না, আবার 1 মাস দেয় ওই যে চাল আর আটা।
মানে রেশন আর কি, রেশনটা পাচ্ছেন?
হ্যাঁ রেশন, হ্যাঁ রেশনটা পাচ্ছে।
আচ্ছা, আপনার তো বললেন যে 62 থেকে 63 বছর বয়স, বয়স্ক ভাতা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বয়স্ক ভাতাই করা হয়েছিল, ওই মানে 60 বছরে বয়স হলে করেছিল সবাই, ওই সেই সময় করেছিল।
হুম
তা তো আবার বলে বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা, না না, বয়স্ক ভাতাটা পাচ্ছেন কি?
হ্যাঁ পাচ্ছি, আবার বলে বন্ধ হয়ে গেছে। গেছিলাম আজকে, তা তো পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
লক্ষ্মীর ভান্ডার পাবো না আমি, পাবে বৌমারা। তোমরা কি পাচ্ছ?
লক্ষ্মীর ভান্ডার এনারা পাচ্ছে। আচ্ছা আচ্ছা। আর মোটামুটি ঘর পেয়েছেন?
না
ঘর পাননি?
না।
ঘরের জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ,
কতবার আবেদন করেছেন?
তা 2-3 বার আবেদন করা হলো, তারপরে আবার সেই শুনলাম ঘর আইছে ওর বাবার নামে, ওর বাবা মারা গেল তো।
মানে আপনার ছেলে আর কি, তাই তো?
হ্যাঁ, আমার ছেলে ওই যে অশোক সরকার
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওনার নামে আর কি ঘর মানে এসেছিল আর কি, তাই তো?
এসেছিল।
আমার বাবার নামের কথা বলছে। আচ্ছা আচ্ছা, মানে আপনার স্বামীর নামে।
হ্যাঁ হ্যাঁ, ওনার নামে একটা ঘর আইছিল।
হুম
তা কেউ কয় ঘর পাবে না, সে লোক মারা গেছে।
হুম হুম
কেউ কয় ওনার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, পাবে না, কারণ সরকারি জিনিস তার দেইটেও নেই।
হুম হুম।
শুনেছি নাকি নাম কেটে দিছে, এই শুনেছি।
আচ্ছা, 2-3 বার অ্যাপ্লাই করে আপনার মানে হয়নি, নাম ওঠেনি আর কি।
হ্যাঁ, না ওই না,
আচ্ছা, কার কাছে আপনি আবেদন জমা দিয়েছিলেন?
অঞ্চলে না, অঞ্চলে। হ্যাঁ হ্যাঁ, সেমা তো সমান আছিল।
হ্যাঁ, আচ্ছা, অঞ্চলে আর কি দিয়েছেন, কিন্তু আবেদন আর কি ওঠেনি আর কি নাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই স্বাস্থ্য পরিষেবার যে স্বাস্থ্য কার্ডগুলো করেছিলেন, স্বাস্থ্য কার্ডের থেকে কিছু সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ করেছি। না।
স্বাস্থ্য কার্ডের থেকে কিছু সহযোগিতা পাচ্ছেন, মানে তার মানে আপনি বলতে চাইছেন যে সরকারি সাহায্য মানে আপনার মধ্যে সেইভাবে কি আপনারা পাননি আর কি, তাই তো?
না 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 না।
তো এই ঠাকুমার মুখেই শুনে নিলেন তার মানে ওপিনিয়ন এবং তার মুখের কথা। আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক। আমাদের মধ্যে পেয়ে গেছি এক দাদা ভাইকে, তিনি তার মানে তিনি এখানে বসবাস করেন এবং সবকিছু খুঁটিনাটি তথ্য তোমাদেরকে বলবে। এবং আপনার বাড়ি এটা তো, এই যে তোমরা দেখ,
হ্যাঁ, না এটা না, ওই আগেরটা,
ওনার বাড়ি ওইটা। আর ওনার চালের যে মানে ওনার যে টিনের চালের যে জলটা এখান থেকে গড়িয়ে এই যে তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ, এখানে কিন্তু চলে যায়। হ্যাঁ দাদা, একটু আপনি দেখান বাংলাদেশ ইয়েটা, আপনি সামনে যান, আপনি সামনে গিয়ে সামনে যান একটু।
ওটা ওই বাংলাদেশ দেখাচ্ছে, ওইটা হচ্ছে বাংলাদেশ।
ওই যে পিলারটা দেখতে পাচ্ছ ওটা হলো বাংলাদেশ,
হ্যাঁ, এখানে আমাদের
আর এটা হলো তোমার ভারতের ভূখণ্ড। এবং তোমরা দেখতে পাচ্ছ তোমার লাইট এবং সিসি ক্যামেরা লাগানো রয়েছে। কতটা ইন্টারেস্টিং একটা ব্যাপার। দেখো ওনাদের যে বাড়ির জল, এই জলটা একটু ঢালু এলাকা তো, ওই জন্য গড়িয়ে পুরো বাংলাদেশে ঢুকে যাচ্ছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এলাকায়, ভারতের মধ্যে আছি এবং আমি জিরো পয়েন্টে রয়েছি।
জিরো পয়েন্টে।
হ্যাঁ, একটু একটু বলেন এই বিস্তারিত একটু, যদি আপনি এগিয়ে যান, এগিয়ে আমি তোমাদেরকে পুরো খুঁটিনাটি তথ্য বলবো।
এই তো এখানে আমাদের বিএসএফ থাকে।
তাই
হুম,
এমনি এখানে ভিডিও করলে কোনো অসুবিধা নেই?
না না, এখন তো কোনো অসুবিধা নেই।
তোমরা দেখতে পাচ্ছ সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে।
হ্যাঁ,
এখানে বিএসএফ থাকে, এই যে এটা এখানে বিএসএফ থাকে।
এখানে বিএসএফ থাকে,
আর ওই পাশে এই যে বিডিআর নাকি বিডিআর বলে ওরা ওই,
ও দেখা যায় না, ওদেরকে আমরা দেখতে পাই না।
কিন্তু এখানে বিএসএফ দেখা যায় আর কি।
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা কি হলো গে, এটা খাল টাইপের, এর নামটা কি এই খালটা?
হ্যাঁ, এটা খাল টাইপের। এই খালের নাম আমার বলা অসম্ভব, কারণ আমরা সে অনেক দিন ধরে দেখে আসছি। এ খাল আগে বড় ছিল, মানে গভীর ছিল, এখন তো এই কচুরিপানা আপনার এ অনেকে অনেক রকম করতে করতে ভরে গেছে।
তার মানে ওই যে পোলটা দেখা যাচ্ছে, পোলটার ওই পাশেই আপনার বাংলাদেশ।
না না পোর্ট না, ওই পিলার দেখছেন?
ওই যে পিলার, ওই যে সাদা, এই সাদা পিলারটা ওইখানেই হলো
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আমাদের ভারতের জমি, খেজুর গাছ টাছ আমাদের ভারতের জমি।
খেজুর গাছ। খেজুর গাছের ওই পাশে যে পিলারটা রয়েছে, পিলারটার হলো তোমার বাংলাদেশ।
হ্যাঁ,
এই বাড়িগুলো দেখছো, এটা হলো কিন্তু ভারতের মধ্যে। আমি পুরো খুঁটিনাটি তথ্য এবং পুরো আমি ডিটেলস দেখাবো। তোমরা জানো আমি ডিটেলস দেখাই, আমি কোনো স্কিপ না করে আমি কিন্তু পুরো দেখাবো। দেখো ওই যে গরু চড়ে বেড়াচ্ছে, ওটা কিন্তু বাংলাদেশ।
বাংলাদেশে।
আমি একটু জুম করে দেখাই, ওই যে গরু ঘাস খাচ্ছে, ওটা কিন্তু তোমার বাংলাদেশ, আর এটা কিন্তু ইন্ডিয়া। ঠিক আছে, আমি মোটামুটি একদম জিরো পয়েন্টে রয়েছি, এটা ভাবার অন্ত নেই, সত্যি ইন্টারেস্টিং লাগছে। একদম জিরো পয়েন্টের এই যে মানুষ দেখেন বাড়িঘর, আমি পুরো ডিটেলস আমি তোমাদেরকে দেখাবো এবং এখানকার মানুষের জীবনযাত্রাও আমি তুলে ধরবার চেষ্টা করব। সঙ্গে থাকো। আমাদের মধ্যে পেয়ে গেছি এক কাকুকে এবং তার কাছ থেকে শুনে নেব যে এই বর্ডার সংলগ্ন এলাকায়, যে একদম ভারত এবং বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় এনারা বাস করেন এবং জিরো পয়েন্ট যেটাকে বলা হয়, জিরো পয়েন্টে আর কি এনারা বাস করেন। তো তার মুখ থেকে শুনে নেব যে তারা কিভাবে জীবনযাপন করছে এবং বিভিন্ন যেরকম সরকারি প্রকল্পগুলো সঠিকভাবে পাচ্ছে কিনা, সেই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। নমস্কার কাকু, আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ সমাদ্দার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা যে মানে সরকারি যে মোদির যে 10 বছর পূর্ণ হতে চলেছে, আপনারা কি সুযোগ সুবিধা পেয়েছেন এ পর্যন্ত?
আমার ব্যক্তিগত বলবো?
হ্যাঁ, ব্যক্তিগত, অবশ্যই ব্যক্তিগত বলবেন। আপনার কিচ্ছুই পাননি আপনি?
ব্যক্তিগত কিছুই পাই না, না।
রেশন পাচ্ছেন?
রেশন পাচ্ছি, রেশন
আচ্ছা আচ্ছা। আপনার বয়স কত হয়েছে?
60।
60। তার মানে বয়স্ক ভাতা অ্যাপ্লাই করেছেন?
করেছি, হয় নাই,
হয়নি। ও, বয়স্ক ভাতা অ্যাপ্লাই করেছে, হয়নি আর কি। আচ্ছা আচ্ছা। আর যেসব হেলথে কার্ড ফার্ড এগুলো করেছেন আপনি?
করেছি।
আচ্ছা, এমনি আপনি পেশায় কি কি করেন?
বিড়ি বান্ডি।
এই যে বিড়ির পাতা তোমরা দেখতে পাচ্ছ, উনি কাজই করছিলেন, তো সেই হিসাবে উনি এইবার আপনার মানে আপনি বলতে চাচ্ছেন যে সরকারি যে সুযোগ সুবিধাগুলো সঠিকভাবে আপনি কি পাচ্ছেন?
না।
এবং সরকার থেকে ঘর পেয়েছেন?
না, ঘর হয়নি।
ঘরও পাননি। অ্যাপ্লাই করেছিলেন ঘরে?
করেছি।
ঘরের অ্যাপ্লাই মানে করেছেন, হয়নি?
হয়নি।
কতবার অ্যাপ্লাই করেছেন আপনি?
দুবার।
আচ্ছা আচ্ছা। মানে এই গ্রামটার নাম কি?
মহাখোলা।
মহাখোলা। মহাখোলা এটা আপনার কি, মানে এটা কি একদম বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, বাংলাদেশ ভারতের বর্ডার এলাকা, তাই তো?
একদম সীমান্ত, হ্যাঁ হ্যাঁ, বর্ডার।
তাই মানে সেটাই আমি জিজ্ঞাসা করতে, তোমরা শুনে নিলে যে উনি সেইভাবে সরকারি সাহায্য সেইভাবে পায়নি এবং কেন্দ্র সরকারের যে সাহায্যগুলো সেটাও সঠিকভাবে পাননি, রাজ্য সরকারও পাননি নাকি?
হুম।
সেটাই আমি জিজ্ঞাসা করছি। ধন্যবাদ, আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ। আমাদের মধ্যে আর এক কাকিমাকে পেয়ে গেছি। এই এলাকাটার নাম কি?
মহাখোলা।
আচ্ছা, এলাকাটা একদম তো সীমান্তবর্তী
হ্যাঁ, আমার ঘরের পিছনেতে বর্ডার।
বর্ডার, মানে ওই পাশেই বাংলাদেশ। আপনারা এই যে ঘর দেখতে পাচ্ছ, পিছনেই বর্ডার, মানে পিছনেই হলো বাংলাদেশ।
হ্যাঁ, পিছনেই বর্ডার।
তো আপনারা মানে সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন?
না, আমি খালি লক্ষ্মীর ভান্ডার পাই, আর কিছু পাই না।
কেন্দ্র সরকারের যে modi যে 10 বছর পূর্ণ হতে চলেছে, এই কেন্দ্র সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলো, ঘর পেয়েছেন?
না, না,
ঘরও পাননি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে স্বাস্থ্যের যে বিভিন্ন রকম যে ফেসিলিটি, সেগুলো পাচ্ছেন?
কিছু পাচ্ছি না।
কিছুই পাচ্ছেন না।
না,
আচ্ছা, লক্ষ্মী ভান্ডার কত করে পাচ্ছেন মাসে?
মাসে 50 টাকা, 50,
50 টাকা না তো মাসে 500 টাকা।
500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর কোনো শুধু লক্ষ্মী ভান্ডার ছাড়া আর কিছুই পাচ্ছেন না।
না।
আর ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনার দিন শুভ হোক। আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে এক দাদুকে এবং তার মুখ থেকেই শুনে নেব যে এই বর্ডার সংলগ্ন এলাকায়, এই ভারত এবং বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অর্থাৎ জিরো পয়েন্টে মানুষ, প্রান্তিক মানুষ, তাদের জীবনযাত্রা কিভাবে চলছে এবং তারা যে modi র 10 বছর পূর্ণ হতে হতে চলেছে এবং সামনেই নির্বাচন লোকসভা, তো তারা কি সুযোগ সুবিধা পেয়েছেন আমরা জেনে নেব। নমস্কার দাদু, আপনার নাম?
আমার নাম মনোহর রায়।
আচ্ছা, আপনি সরকারি সাহায্য পেয়েছেন কিছু?
দেখুন, আমার জীবদ্দশায় আমি যতটুকু যা পেয়েছি,
হুম হুম
1947 সাল থেকে যতগুলি প্রধানমন্ত্রী এসেছেন আমাদের ভারতবর্ষে, তার মধ্যে আজকে নরেন্দ্র modi কে আমার সব থেকে উপযুক্ত এবং আদর্শ প্রধানমন্ত্রী হিসাবে আমি মনে প্রাণে বিশ্বাস করি।
হুম
এবং তানার যে অ্যাক্টিভিটি, তিনি যে 4টি প্রকল্পে হাত দিয়েছেন, যেমন কাশ্মীর সমস্যা, তারপরে এমনি করে আরো 3টে সমস্যা আছে যেটা অতটা বলতে পারছি না।
হুম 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 হুম
তো 4টে যে সমস্যা, বলছি, ওটা তো লাস্টে।
হুম
তো এই যে চারটে জিনিস, চারটে প্রকল্পে যে উনি হাত দিয়েছেন, কোনো প্রধানমন্ত্রী আজও পর্যন্ত এই রকম মানে দৃঢ় পদক্ষেপ নিয়ে এই সমস্ত প্রকল্পগুলোতে হাত দিতে পারেনি।
হুম হুম
সব থেকে বড় কথা হচ্ছে আজকে রাম মন্দির সম্পর্কে আমাদের পিএম নরেন্দ্র modi বাবু তিনি যে অ্যাক্টিভিটি দেখালেন, এটাতে আমরা এই সমগ্র আমাদের এলাকার মানুষ আমরা সবাই অভিভূত এবং আমরা অ্যাস্টনিশড হয়ে গেছি যে এমন প্রকল্পে এমন অ্যাক্টিভিটিতে তিনি যে এই যে হস্তক্ষেপ করতে পারবেন, আর আমরা যে সেই সুফলটা ভোগ করব, আমরা যে রাম মন্দির সম্পর্কে আমাদের যে সেটা আমরা পেয়েছি।
হুম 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 হুম
আমাদের ভক্তির রাজ্যে আমরা অনেকটা একটা স্থিত প্রজ্ঞ হিসাবে সেখানে আমরা পৌঁছাতে পেরেছি।
হুম
আমরা মনের দিক থেকে স্যাটিসফাইড যে রাম মন্দিরকে আজকে আমরা প্রণাম করতে পারছি, আমরা রামকে ভজনা করতে পারবো, রামের উদ্দেশ্যে আমরা ভক্তি নিবেদন করতে পারবো। আর আমাদের বর্ডার এলাকায় আমরা সাধারণত যে এই যে এক্সট্রিম বর্ডার, এখানে অনেক সমস্যা রয়েছে, তবুও এই এলাকায় বসবাস করেও আজকে modi সাহেবের যে ইয়ে করেছেন, উনি
হুম আচ্ছা আচ্ছা, কাজ কর।
যেভাবে নিয়ন্ত্রণ করছেন, তাতে আমরা এই বাংলাদেশ সীমান্তে এবং ভারতের সীমান্তে আমরা শান্তিতে বসবাস করছি।
আচ্ছা, এই গ্রামের নামটা কি?
এই গ্রামের নাম মহাখোলা।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশ বর্ডারটার, মানে বর্ডারটা বেশি দূর?
এখান থেকে বাংলাদেশ বর্ডার মাত্র 100 মিটার,
হুম, 100 মিটার দূরেই বাংলাদেশ এবং ভারত সীমান্ত বর্ডার আর
মৌলিক মূল বর্ডার।
মূল বর্ডার আর কি।
হ্যাঁ, এই বর্ডার এমন এমন জায়গায় এক্সট্রিম বর্ডারে বসবাস করেও আমরা modi র সৌজন্যে খুব সুন্দরভাবে বসবাস করছি।
হুম হুম হুম
তাই modi বাবুকে আমাদের সবার তরফের থেকে, এই এলাকাবাসীর তরফের থেকে ধন্যবাদ জানাই।
আচ্ছা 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 আচ্ছা। আর মোটামুটি আপনি বলছেন যে কিছু কিছু অসুবিধা রয়েছে যে।
সামান্যতম অসুবিধা যেটা রয়েছে সেটা মানে ধর্তব্যের বিষয় নয়।
হুম হুম
আমরা যেন এখানে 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 কেমন যেন আমরা রাম রাজত্বে বাস করছি।
আচ্ছা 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 আচ্ছা।
আর যাতে তার কাটাটা যাতে অতি সত্বর হয় সেই জন্যে আমরা এলাকাবাসীর তরফের থেকে আমি আবেদন জানাই যেন তার কাটাটা অত্যন্ত শীঘ্রই হয়ে যায়,
হুম আর শীঘ্রই হয়ে যায় এবং বর্ডারটা যাতে রেস্ট্রিকশন ভাবে থাকে, মুক্ত থাকে এবং আপনার মানে বর্ডারটা পুরো সিল অবস্থায় থাকে, মানে ভালো আর কি, সুরক্ষা ব্যবস্থাটা বাড়ে আর কি, নিরাপদে থাকতে পারেন আর কি।
রেস্ট্রিকশন মুক্ত থাকে, হ্যাঁ থাকে, আমরা যাতে নিরাপদে থাকতে। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো দাদুর দাদুর সাথে কথা বলে। আর মোটামুটি সামনেই তো নির্বাচন, তো আপনার তার মানে ওপিনিয়ন আমি তার মুখ থেকে আমি শুনে নিলাম যে দাদুর ওপিনিয়ন।
আমার ওপিনিয়ন কিন্তু আমার বক্তব্যের মধ্যেই প্রকাশ পেয়ে গেছে, এটা আর ইন্ডিভিজুয়ালি বলার কোনো অপেক্ষাই রাখে না।
হ্যাঁ, পেয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর তার মুখ থেকেই আমি তার বক্তব্য শুনে নিলাম, এবং এটা আমি সোশ্যাল মিডিয়ায় যে কোনো প্ল্যাটফর্মে দিতে পারবো ভিডিওটা।
Of course, of course.
আচ্ছা,
এবং আমি একবারে স্বতঃস্ফূর্ত ভাবে বলছি যে সোশ্যাল মিডিয়ায় আপনি দিয়ে দিন, এতে আমার কোনো রকম আপত্তি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি মানে একেবারে উদ্দীপ্ত ভাবে এটাকে সমর্থন করছি।
আচ্ছা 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 আচ্ছা। মানে এই বর্ডার সংলগ্ন এলাকার জীবনযাত্রা মানুষ ভালোভাবেই এখন আছে, আর আগে সেরকম মানে ইয়ে ছিল না নাকি?
এখন অত্যন্ত ভালো। খুব সমস্যা ছিল, যে সমস্যা ওদিকে আমরা তাকাতেই পারতাম না।
তাই তাই,
আমাদের এখন কোনো ব্যাপার নাই, আমরা ওদিকে যাইও না, ওরাও এদিকে আসে না। এখানে একেবারে বলতে গেলে সিল বর্ডার হয়ে গেছে,
ও আগে এই জিনিসটা ছিল না।
ছিল না আগে। এই পুলিশরা মানে বিএসএফ বর্ডার সিকিউরিটি গার্ডরা এই যে সীমান্ত সড়ক দিয়েই এরা ডিউটি করতেন।
হুম, ফোর, হুম হুম
এখন আমরা এখানে এই 4 গ্রাম মিলে দরখাস্ত করে, ডিপার্টমেন্টালি দরখাস্ত করে আমরা ওদেরকে এক্সট্রিম বর্ডারে দিতে পেরেছি বিএসএফদেরকে।
হুম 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 হুম
তাই এখন বিএসএফ বর্ডারে ওনরা এখন আর আমাদের উপরে আর কোনো রকম হিমজিক্যালি কোনো কাজ করতে পারে না।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। আপনি এমনি পেশায় কি করেন আপনি?
আমি একজন বেকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বেকার বলতে কি, আমি একটু বলি আমার কথা।
হ্যাঁ বলেন।
আমি দুইবার এমএ পাস করেছি, বাংলায় এমএ করেছি, ইকোনমিক্সে এমএ করেছি, কিন্তু আমি কোনো সার্ভিস করি না।
আচ্ছা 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 আচ্ছা। না, আপনার ভাষা জ্ঞান শুনেই বোঝা যাচ্ছে যে আপনি এডুকেটেড পারসন।
ইয়েস, অ্যান্ড আমি সার্ভিসকে ঘৃণা করি, কোনো সরকারি সার্ভিসকে আমি ঘৃণা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দুইবার এমএ করেছি ফার্স্ট ক্লাস, এবং আমি 5খানা চাকরিতে জয়েনও করেছি পাঁচবার, এবং চাকরি আমার ভালো লাগেনি বলে আমি ওটাকে অ্যাভয়েড করেছি।
আচ্ছা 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 আচ্ছা। পেশাগতভাবে কি কি করা
এখন আমি এই আমার দুটো ছেলেকে লেখাপড়া শিখিয়েছি।
মানে বিজনেস ফিজনেস করেছেন আর কি?
না, আমার একটু জমি জমা আছে, আর আমি টিউশনি পড়াতাম।
ও চাষবাস আর টিউশনি পড়েছেন।
টিউশনি পড়িয়ে পড়িয়ে আমার দুটো ছেলেকে এমএ পাস করিয়েছি।
হুম
বড় ছেলেকে এমএ পাস করার পরে জয়েন্ট এন্ট্রান্স, আইটিআই, তারপরে ইঞ্জিনিয়ারিং করে এখন সে ফুড সাপ্লাই ইন্সপেক্টর বড় ছেলে।
হুম। আচ্ছা,
আর ছোট ছেলে কলকাতা কর্পোরেশনের শিয়ালদা জোনের সিও।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো পদেই ইয়ে করেছে, তার মানে সুপ্রতিষ্ঠিত দুটো ছেলে।
মোটামুটি, একটু নয় মোটামুটি, মানে আর্থিক যে অনটনটা সেইটা আমি মোটামুটি একটু সচ্ছলতা এসেছে।
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা, এখানকার যে মানে জনবসতি এবং যে মানুষ, প্রান্তিক মানুষ আগে যেরকম জীবনযাপন করতো তার থেকে কি বেটার এখন?
অনেক বেটার, অনেক অনেক বলবো আমি, অনেক বেটার এবং হ্যাঁ, অনেক বেটার।
আচ্ছা, বেটার আছে আর কি। আচ্ছা, এখানে মানে বেশিরভাগ মানুষ মানে জীবিকা কি এখানে?
এখানে বেশিরভাগ, এই গ্রামে বেশিরভাগ মানুষ মানে 50-50 সার্ভিস হোল্ডার অ্যান্ড কাল্টিভেটর,
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো লাগছে। তোমরা শুনতে পাচ্ছ যে এখানে মানে 50% হলো চাকরিজীবী আর আদার্স যা আছে চাষবাস এবং ব্যবসায়ী।
ব্যবসায়ী।
আচ্ছা, খুব ভালো লাগলো। আমাদের চ্যানেলের পক্ষ থেকে দাদুকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক। খুব ভালো লাগলো। বর্ডার সংলগ্ন এলাকার ঘরগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ওদের জীবনযাত্রা কেমন। অবশ্যই আমি ঘুরে ঘুরে দেখাবো।
এরকম তোমাদের এই চ্যানেল চালায় না,
এই যে একদম পুকুর রয়েছে, পুকুরের মাঝখান দিয়ে রাস্তা। ওই পাশে হলো বাংলাদেশ, এইটা হলো ইন্ডিয়া। আমি প্রায় 50-60 হাত দূরে রয়েছি বাংলাদেশ বর্ডারের, কোনো কাঁটাতারের।
কাটাতার হয়নি, কাটাতার হয়নি কেন?
আমি তীরবর্তী এলাকা রাস্তায়, এটা ইউটিউবের চ্যানেল আছে সেটাই।
অসুবিধা কি তোদের?
ঠিক আছে, ঠিক আছে।
তোমাদের নাম?
তন্ময় বৈরাগী।
এটা দে, এটা লাগা।
আচ্ছা, কি করো তোমরা?
এই তো আপাতত কলেজে পড়াশোনা করছি থার্ড ইয়ারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এটা মহাখোলা।
আচ্ছা, এটা কি একদম বর্ডার সংলগ্ন একবারে?
হ্যাঁ, এটা একমাত্র বর্ডার বলে সবাই চিনবে, বর্ডারের শেষ সীমানা এটা।
আর শেষ সীমানা বর্ডার কতটা দূর এখান থেকে?
এই তো বেশি নয়, এই রাস্তা দিয়ে গিয়েই মানে এই কিছু বাড়ি আছে, বাড়ির পিছনে।
যে রাস্তা দিয়ে আসলাম সেই রাস্তা দিকে, হ্যাঁ দেখালাম।
হ্যাঁ।
তো তোমরা যে বিভিন্ন রকম যে সরকারি সুযোগ সুবিধাগুলো তোমরা কি পাচ্ছ?
হুম।
হ্যাঁ, এখন যেহেতু এখন স্টুডেন্ট আমরা, কলেজে যেমন বলো স্কলারশিপ ওইসব তো হ্যাঁ পাচ্ছি, সব নর্মালি পাচ্ছি।
হুম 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 হুম। আর মোটামুটি তোমার যে এই যে মোদির যে 10 বছর পূর্ণ হতে চলেছে, ঠিক আছে, এই সামনেই নির্বাচন, তো কেন্দ্র সরকার এবং তোমার কেন্দ্র সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলো, যেরকম তোমার বাড়িতে বাবা মা আছেন?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার বাবার বয়স কত?
এ হবে 48।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমার মা ইয়ে লক্ষ্মী ভান্ডার পাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাড়িতে কি ঘর পেয়েছে, পাকা ঘর যেটা?
এখনো না, এখনো ঘর পাইনি।
অ্যাপ্লাই করেছিলে?
হ্যাঁ, অ্যাপ্লাই করেছি, দু তিনবার করা হয়ে গেছে, এখনো ঘর পাইনি।
এখনো ঘর পান মানে পাওনি আর কি। তো এইবার কি মনে হচ্ছে যে তোমার যে modi কি খারাপ কাজ করেছে না ভালো কাজ করেছে, তোমার মধ্যে কি বলে এই 10 বছরে?
হুম,
তুমি ইয়ং জেনারেশন।
হ্যাঁ, মানে কি বলবো, মানে খারাপ ভালো ঠিক আছে, মানে যতটা বুঝি ঠিক আছে, মানে মানে ভালোটা, মানে ভালোটার সংখ্যাই বেশি, ভালোই করেছে, মানে 100-এ 90% ভালো করেছে।
হ্যাঁ বলো। তার মানে তুমি বলতে চাচ্ছ যে 90% ভালো করেছে আর কি, যে বিভিন্ন রকম হেলথের যে কার্ডগুলো রয়েছে সেই সুযোগ সুবিধাগুলো তোমরা আর কি পাচ্ছ নাকি?
হ্যাঁ। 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 হুম।
তাহলে তোমরা তার মুখ থেকেই শুনে নিলে যে তার ওপিনিয়ন। একদম বর্ডার সংলগ্ন এলাকা, আমি ঘুরে একটু দেখিয়ে দিই। একদম মানে 100 মিটার ক্রস হলেই বর্ডার।
হ্যাঁ।
তো
আমি ঠিক আছি, ওই বলো, ওর আর আমার কাছে একই ব্যাপার।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
দাদা ভাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমার দিন শুভ হোক। তুমি একটু বলো, তোমার আবার কি বলো না তুমি।
হুম, thank you.
আমাকে ছোট করে শর্টকাট জিজ্ঞাসা করবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আমার নাম শানু মণ্ডল,
আচ্ছা আচ্ছা, তুমি কি করো?
আমি কলেজে ফার্স্ট ইয়ার পড়ছি।
আচ্ছা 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 আচ্ছা। তো
ঠিক আছে, একই ব্যাপার।
মোদির যে 10 বছর পূর্ণ হতে চলেছে, এই তো মোটামুটি সামনেই নির্বাচন,
হুম।
তো এই 10 বছরে যে সরকারি সাহায্য তোমরা কি পেয়েছো?
আচ্ছা, হ্যাঁ, আমরা পেয়েছি পরিপূর্ণভাবে।
পরিপূর্ণভাবেই পেয়েছো।
হুম।
তো তোমার মোটামুটি তোমার মতে যে মোদির যে মানে এই 10 বছরে তোমার মতে যে কি ভালো কাজ করেছে না কি মনে হয় তোমার মতে?
আমরা তো স্টুডেন্ট, ঠিক আছে, আমাদের হিসাব মতো উনি যথেষ্ট ভালো কাজ করেছেন, পুরোটা জুড়ে ভালো কাজ করেছেন।
হ্যাঁ হুম।
মানে
যেরকম দুই একটা কাজ তুমি একটু উল্লেখ করো যে কি কি তোমার ভালো লেগেছে।
উল্লেখ বলতে কি বলবো, রাস্তাঘাট ভালো করেছে, তারপরে তোমার অনেকই যানবাহন চলাচল ঠিক আছে, তারপরে খাদ্য ব্যবস্থা মানে যাই হোক ভালো ইয়ে যথেষ্ট পরিপূর্ণ কাজ করেছে।
হুম হুম।
ঠিক আছে দাদা ভাই, দাদা ভাইয়ের ওপিনিয়ন তোমরা দাদা ভাইয়ের মুখেই শুনে নিলে।
হুম।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
এখন আমরা ঢুকে গেছি, দেখো ওই পিছনে বিএসএফ ক্যাম্প, একদম বিএসএফ ক্যাম্পটা আমি দেখাচ্ছি এবং ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করো, এতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে। আমরা চাই সমাজের প্রান্তিক মানুষের জীবন কাহিনীর ইতিহাস এবং পৌরাণিক মন্দির এবং পৌরাণিক ইতিহাস এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি। তাহলে সবাইকে আর একবার ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। বন্ধু তোমার জন্য।